বন্ধুরা শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো দেখো লাবু সকাল সকাল করে আজকে তুলছে গাছের ফার্স্ট সিম। তোল, ভালো করে তোল, গাছের ফার্স্ট সিম তুলছে।
অনেক আছে।
দেখো এতদিনে অনেক হয়ে যেত, কিন্তু ওই যে হনুমানের জন্য আর হতে পারেনি।
হনুমান
তো যাই হোক, এই এইখান থেকে আর হনুমান খেতে পারেনি, ছাদের থেকে ছাদের থেকে সব মানে খেয়েছে, নালে প্রচুর সিম হতো।
আরো আছে নিচে, তা পারা যাবে না।
হ্যাঁ
এই উপরে এখানটায় হয়েছে কিছু, হাত যাচ্ছে না, আমি চেষ্টা করেছিলাম।
ও আর তো দেখি এই পাশে এই গাছটা, এই পাশে এই এই সাইডের গাছটা এই যে এখান থেকে পাওয়া গেল। আর এইখানেও তো একটা গাছ, এই দেখ এইখানে ওই যে কটা হয়েছে, এখান থেকে দুই একটা তোল বাবা, একটা তোল, একটা তোল, বেশি তোল না, বড়টাই তোল।
এটা
হ্যাঁ
এগুলো আর একটু হবে।
একটাই থাক। দেখ তো আরো, ও এই দেখ এখানে আরো হয়েছে। এটা এগুলো ছোট ছোট, বড় হয়নি, এগুলো বড় হয়নি, ছোট।
এটা হ্যাঁ হ্যাঁ
ও এই দেখ এখানেও হয়েছে, বাহ বেশ কতগুলো হয়েছে। দেখছি ওই যে ওখানে ওইটা বড় হয়ে গেছে, একটা বড় হয়ে গেছে।
কই, এই যে এই যে এটা আর একটা হয়েছে, এই যে এটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি তুলিস না, বেশি তুলিস না, থাক, গাছের তো যখন লাগবে তখন নিয়ে খাবো বাবা, এখন তুলো না বেশি।
সেটাই।
বাবা অনেকগুলোই হয়েছে, এইখানেও আবার হয়েছে।
অনেকগুলো ওই যে নিচে, কিন্তু ওগুলো পোকা,
এইটা ওইটা পোকা, কিন্তু ওইটা তোলা যাবে না, কিন্তু এইটাই
এইটা তোলা যাবে। হ্যাঁ হ্যাঁ
বাহ বেশ করা মানে ইয়ে হয়েছে।
হ্যাঁ অনেকগুলোই হয়েছে। এইখানে হয়েছে, এই যে এই যে ওই যে।
হুম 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 হুম
এখন এগুলো সিদ্ধ, মানে সিদ্ধ দেওয়া হবে, আমরা সিদ্ধ ভাতের সাথে গরম গরম খাবো ঘি দিয়ে।
চল ঠিক আছে। হ্যাঁ দেখো প্রচুর জামা কাপড়, প্রায় বলতে পারো এক সপ্তাহর জামা কাপড়, চার পাঁচ দিন আর কি, চার পাঁচ দিনের জামা কাপড় এখানে এক জায়গায় জড়ো হয়েছে। সব নিয়ে যাব ছাদে কাচতে, কারণ এই কদিন ধরে সেইভাবে কাচা হয়নি। ওই স্কুল, আরুষের স্কুল, লাবুর এটা সেটা করে করে না আর একদমই কাচা হয়নি। তো সেই জন্য সবগুলো নিয়ে যাব ছাদে আজকে, মানে রান্নাটা তাড়াতাড়ি করে করে নেবো। আর বেডশিট আছে ওখানে, তো সেইগুলো সব চেঞ্জ করেছি, আর মানে কদিন আগেই চেঞ্জ করেছি, তো সেই জন্যই বলছি সেইগুলো নিয়ে যাব ছাদে গিয়ে কাচবো, তাহলে রোদের মধ্যে বসে না কাচতেও বেশ ভালো লাগবে। আর এদিকে দেখো রান্নাটা কি বসিয়েছি, ডাল বসিয়েছি আজকে, ডাল ভাতই রান্না হবে আর ডিমের অমলেট এরকম আর কি। ডালটা সিদ্ধ একদম সুন্দরভাবে ডাল সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে সিদ্ধ ভাত, ভাতে একটু সিদ্ধও দিয়েছি আলু। আর মেয়ে বললো মা তুমি দেখো কতগুলো সিম তুলেছে, গাছের সিম, এতগুলো সিম তুলেছে। তো লাবু বললো মা তুমি সিদ্ধ দাও এগুলো। তো এগুলো সাধারণত গ্রামের বাড়িতেই পাওয়া যায়, আমাদের এখানে আর কোথায় পাবো। তো যাই হোক সাইডে একটা লাগিয়েছিলাম বলে ছাদে খুব সুন্দর উঠেছে, খুব ভালো হতো আরও, কিন্তু হনুমানের জন্য হতে পারেনি। তো যাই হোক এই এই সাইড দিয়ে আর খেতে পারিনি, ছাদের থেকে পুরো একদম মুড়ে খেয়ে গেছে যেদিন আমরা কাঁচরাপাড়া গেছিলাম সেদিন।
তো যাই হোক, আর সিম না এক এক থোকায় কিন্তু যদি সেইভাবে হয় খেয়ে পারা যায় না, অনেক হয়, প্রচুর প্রচুর হয়। তো সেই জন্যই আর কি এই যে কয় থোকা কিন্তু আমাদের এই যে ইসে হয়েছে, জানলার পাশ দেখালাম তোমাদের হয়েছে, সেইগুলো হয়েই তো মানে খেয়ে পারা যাবে না আর কি, এরকম আর কি। চলো এগুলো সিদ্ধ দিই, রান্না বান্নাটা করে নিই। দেখো এইদিকে এখন এরা রিভু কি করছে, রিভুর খেলার জিনিস দেখো
Zero zero two five
বাস এইগুলো
one nine.
One nine
খেলছে। আর বিভু এখনো কম্বলের মধ্যেই আছে।
প্রতিদিন বাস মামা, প্রতিদিন বাস,
zero two five one nine
হ্যাঁ,
সেটাও প্রতিদিন বাস।
আচ্ছা আচ্ছা, বিভু এখনো
শিললে বাস
ওয়ান নাইনে five five
কম্বলের মধ্যেই আছে। আর লাবু বিভুর
শিল বাস
five five.
খাতা, কেবিলের খাতা লিখে দিচ্ছে,
আমার হ্যান্ড রাইটিং ভালো নেই, দেখায় না না
এভাবে দেখা যাবে না।
eight three
লাবু লাবু তাড়াতাড়ি লিখছে আর বলছে হ্যান্ড রাইটিং ভালো না, তোমার দেখাতে হবে না।
বোঝা যায়।
কিন্তু লাবুর হ্যান্ড রাইটিং খুব সুন্দর।
zero two five হয়েছে, one nine double four eight three
আর নাম্বার বলো। হ্যাঁ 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 হ্যাঁ
তো দেখো
one five.
One ফাইভ।
বিভুকে হেল্প করে দিচ্ছে রিভু। কালকে লেখা হয়নি রাতে, বিভু লিখতে পারেনি, ঘুমিয়ে পড়েছিল তাড়াতাড়ি, তো মেয়েকে দিয়ে এখন লিখিয়ে নিচ্ছে, বলছে লেখাচ্ছে।
তিনশো লাগবে দুশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ তোমাকে দেখাচ্ছি তো। রান্না বান্না প্রায় আমার হয়ে গেছে। রান্না বান্না বলতে আজকে তো একদমই সিম্পল, ডাল ভাত হলে তো আর দেরি হয় না। দেখো এখানে সব রকম এই যে সবজি।
মামা,
হ্যাঁ বাবা,
আমার দেখো নাম কি?
এই সিড, সিমের সিড, এটা বীজ বাবা,
বিষ মানে কি?
সিড।
শীত শীত।
হুম, তুমি কি সিমগুলো ছাড়িয়েছো?
মামা শীত শিম আমি রান্না করে খাবো।
সিমগুলো দেখো গাছের থেকে, ও আগে দেখতে পাইনি যে সিমগুলো আমরা পেরেছি গাছের থেকে, তো পরে বলছে আমার গাছের সিম, তো ও বার করেছে বীজগুলো গাছের সিমের থেকে। মানে কটা সিদ্ধ দিয়েছে আর কটা ছিল, তারপরে দুটো তিনটে নিয়ে ও আবার ওটা করছে। আর এদিকে যেটা বলতে চাইছিলাম, রান্না করছে হচ্ছে আজকে পেঁয়াজ কলি, মটরশুঁটি আর গাজর আর আলু, এইগুলো দিয়ে ভাজা। এটা কিন্তু আমার ভীষণ পছন্দ। শীতকালে এই পেঁয়াজ কলির একটা মানে আলাদা একটা গন্ধ, তো মানে ভীষণ ভালো লাগে। তার সঙ্গে গাজর যায়, এগুলো যায়, সবজি যায়, বেশ ভালো। ফুলকপিও দিয়েছি। আর এই যে ডাল, চলো তোমাদের দেখায় ব্যাক ক্যামেরায়। এই দেখো ডাল রান্না হয়ে গেছে, মূলো দিয়ে ডাল রান্না করেছি আমি। এই যে মূলো দিয়ে ডাল রান্না করেছি, অনেক দিন পর মূলো দিয়ে ডাল খাচ্ছি। আর এখানে দেখবে কালকের দেখো ফ্রিজ থেকে বার করলাম কালকের বেগুনের আলু বেগুনের তরকারি বাটা মাছ দিয়ে। তো বিভু খাবে, বিভু বললো বার করে রাখো, এটা হচ্ছে বিভু খাবে, তো ওই জন্য বার করে রেখে দিলাম। ব্যাস এটাই। এই যে আলু ভাজা, আর এদিকে দেখো লাবু নিয়ে বসেছে কতটা ভাত। আর এটা কি গাছের থেকে লঙ্কা নিয়ে এলি? গাছের থেকে লঙ্কা নিয়ে এসছে, আর গাছের সিম। এই দেখো দেশি ঘি বিভু এনে দিয়েছে এখান থেকে। কোথায় মানে চায়ের দোকানগুলোতে দেখবে বানাই, সাধারণত আমি বেতাই থেকে নিয়ে আসি, বেতাই থেকে নিয়ে এসে দেশি ঘি, কিন্তু বিভু শেষ হয়ে গেছে, তো বিভু এটা এনে দিয়েছে। সত্যি খুব সুন্দর ছিল, মানে ছিল না ভালো খেতে। এই যে বিভু সিদ্ধ ভাত, মানে লাবু সিদ্ধ ভাত মাখিয়ে নিচ্ছে আমাদের জন্য। আর এইদিকে দেখো রিভু সিমের বীজ ছাড়িয়ে নিয়ে রান্না করতে বসেছে।
রান্নার দায়িত্বটা।
তো দেখো রান্না করতে বসছে, হেভি টেস্টি ইয়াম্মি। তো দেখো রিভু রান্না করছে, অনেকদিন পর আবার রান্না করছে, আগে বেশ করতো, এখন আর করে না খেলাধুলা এইভাবে নিয়ে, তো আজকেই করছে। ঘরের কাজকর্ম গুছিয়ে তো চলে এলাম দেখো ছাদে। আর ছাদে এসে দেখো কত রোদ্দুর, আর সবাই অনেকে যাদের যাদের ছাদ আছে আর কি, এখন তো মানুষের সাধারণত দেখবে উঠোন খুব কমই, রোদের জন্য সব ছাদে চলে আসে। আর আমিও দেখো চলে এসেছি। আর আমি কিন্তু ছাদে রোদ পোহাতে আসিনি, আমি এসেছি প্রচুর জামা কাপড় নিয়ে। তো কদিন লাবু রিভুর স্কুল, আর বিশেষ করে লাবু রিভুর স্কুল যেমন তেমন, তারপরে রিভুকে নিয়ে না রান্নাবান্না করেই স্কুলে যেতাম। তো আস্তে আস্তে দুটো দেড়টা দুটো আড়াইটা এরকম বেজে যেত। আর এসে না ওই স্নান করে রিভুকে খাওয়াতে খাওয়াতে শীতের বেলা মানেই তো মানে মানে কি বলবো তিনটে বেজে গিয়ে যাওয়া মানেই অনেক কিছু। তো তখন আর কাচাকুচি হতো না, সকালবেলাও টাইমটা ঠিকঠাক করে হয়ে ওঠে না, ঠান্ডার মধ্যে ছেলে মেয়ে রান্না বান্না, লাবু চলে যায় স্কুলে, ওকে টিফিন দিতে হয়, রান্না বান্না করতে হয়, ঘরের কাজকর্ম করতে করতে হয়ে ওঠে না আর কি। সেই জন্য প্রচুর জামা কাপড় জড়ো হয়ে গেছে, আজকে কেচে নেবো, আজকে স্কুলও নেই শনিবার। তো দেখো তারপর হচ্ছে এই যে এই গাছের বেগুন গাছগুলো তোমাদের একটু দেখাচ্ছিলাম। তো দেখো গাছগুলো কিন্তু প্রচুর, যখন আমি যে ইসে গেলাম না মানে কাঁচরাপাড়ায় গেছিলাম সেদিন কিন্তু সব একদম মুড়ে খেয়ে গেছিলো। আমার প্রচুর বেগুনও হয়েছিল, কিন্তু সেইগুলো সব হনুমানে খেয়ে গেছে। আর সেটাই তোমাদের একটু দেখাচ্ছিলাম, আর আমিও দেখছিলাম যে সকালবেলা দেখবে সকালবেলায় না চা কাজের চাপে আসা হয় না, অন্য অন্য দিনগুলো শনি রবিবারগুলো আসা হয়, তো অন্য অন্য দিনগুলো আসা হয় না। তো আজকে এসে একটু দেখছিলাম যে কেমন কি হয়েছে, তবে জলও দেওয়া হয়, এতভাবে দেখা হয় না আর কি। তো গাছ লাগালে কিন্তু দেখতেই হয়, তো সকালবেলার দিকে হয় না সাধারণত, আমি বিকেলবেলা বা আর শীতের সময় তেমন তো রোদ না, মিষ্টি মিষ্টি রোদ, তো আমি একটু মানে তিনটের দিকে আড়াইটের দিকে এসেও কিন্তু কখনো কখনো আমি জল দিয়ে যাই আর কি। তো যাই হোক আজকে ওই যে দেখলাম বেশ সুন্দর সবুজ সবুজ সব গাছ হয়েছে। আর হনুমান না এমন একটা ই হয়ে গেছে, হনুমান যখন তখন চলে আসছে, মানে কি বলবো তোমাদের। আর এদিকে দেখো এটা পেতে না তোমাদের সঙ্গে শেয়ার করিনি, এটা পেতে আমরা একটু রোদে বসতাম।
আমরা স্কুল থেকে এসে রিভুকে একটু খাওয়াতাম। আর দেখো কমলা লেবু নিয়ে ও বসতাম, তো রিভু আজকে, আমি যেহেতু আজকে আসছি তো রিভু নিজের থেকে নিয়ে ও একা একাই বসছে যে চলো খাইতে। আমাকে অনেকবার ডাকছিলো, কিন্তু আমার এখন বসে বসে কমলা লেবু খাওয়ার সময় নেই। দেখো আমি যে জামা কাপড়গুলো এদিকে ভিজাচ্ছি, আর লাবু আমাকে একটু ভিডিও করে দিচ্ছিলো। আর ওইদিকে সিম গাছ, সব গাছের না প্রচুর ইয়ে এসছে। আর এদিকে যেহেতু আমি ইয়ে করছি, আর লাবু না আমাকে মানে রিভু আর কি অনেকবার করে এসে এসে আমাকে খাইয়ে দিচ্ছে যে মা তুমি খাও। মানে ওখানে এত ডাকার মানে বসানোর চেষ্টা করেছিল, আমি যাইনি, তো আমাকে এসে এসে ও ছাড়িয়ে ছাড়িয়ে আমাকে খাইয়ে দিচ্ছে। আর এদিকে দেখো যা লাবুর জামা কাপড় স্কুলের আমার, তো এইগুলো কেচে আমার মানে এখানে মানে দু তিন ঘন্টা মানে কাচতেই লেগেছে, ভেজাতে কাচতে। আর সবগুলো তো আর ময়লা না, কি বলতো, কিছু কিছু জামা কাপড় আছে, আবার স্কুল ড্রেসগুলো কিন্তু ময়লা হয়ে যায়। আর রেগুলারের কিছু জিনিসপত্র আছে, যেমন বাইরে বেরোতে গেলে চুড়িদার এটা সেটা, তো সেইগুলো তো হালকা একটু মানে ধুলো হয়তো হতে পারে, সেইগুলো ময়লা না, কিছু কিছু জিনিস ময়লা দিয়ে সেইগুলো কাচতে একটু দেরি হচ্ছিলো, আর ভেজাতে অনেকটা সময় লাগ লাগছিলো, কষলে কষলে ভেজাতে হচ্ছিলো আর কি। তো লাবু আমাকে অনেক হেল্প করেছে, ও মেলে দিয়েছে।
সুন্দর আবার হয়ে উঠেছে, আর প্রত্যেকটা এসে ফুল এসে গেছে দেখো।
আর এদিকে দেখেছো হনুমান, প্রথমে যখন ছাদে এসেছিলাম তখনও কিন্তু হনুমান ছিল।
এখন যদি আবার খেয়ে যায়,
আর পাশে যে বিল্ডিংটা দেখছো ওটা হচ্ছে রেজিস্ট্রি অফিসের বিল্ডিং। আর এই দেখো সব সবজিগুলো কি সুন্দর হয়েছে না, আমার আবার নতুন করে, তবে যতটা সুন্দর হয়েছে ততটা সুন্দর হয়নি, মানে হনুমান যেভাবে একদম মুড়ে খেয়ে গেছিলো না আমার এই সিম গাছটা।
প্রত্যেকটা সুন্দর সুন্দর ফুল। আমি একটা আর হনুমান, হনুমানের উৎপাতে আর কিছু লাগানো যাবে। কাপড় সব কাঁচা হয়ে গেছে দেখো, বেডশিট সব মেলে দিয়েছি। লাবু আমার সঙ্গে বেশ হেল্প করেছে জামা কাপড় মেলে দিতে। আর এখন যাব নিচে, কিন্তু কি করে যাই বলো তো, দেখাই চলো। ওই দেখো হনুমান, ব্যাক ক্যামেরায় দেখাই বুঝতে পারো। এই দেখো এই দেখো হনুমান, দেখেছো কোথায় কোথায় বসেছে। আমি নিচে গেলেই আবার যে গাছগুলো নতুন নতুন বেশ কচি কচি পাতা বেরিয়েছে, এই যে সব খেয়ে যাবে, বেগুন গাছের ফুলগুলো সব খেয়ে যাবে, এই যে পালং শাকগুলো সব খেয়ে যাবে দেখো। তারপর বেগুন গাছে বেশ সুন্দর সুন্দর ফুল এসছে, এই যে আবার ছোট ছোট বেগুন হয়েছে, এইগুলো সব খেয়ে যাবে। সব আঁকি বুকি দিচ্ছে আর কি, কখন আসবে। ওরে বাপরে, এদিকে দেখো
অনেকগুলো অনেকগুলো।
এই হনুমান রেখে আমি এখন নিচে কি করে যাই।
আর দেখো সেই দুপুরবেলায় এসছি, এখন বিকেল প্রায় হতে গেল। তো আমি এই যে তারপরে হনুমান দেখেছো ওই ওপরে, ওই যে ওটা কিন্তু রেজিস্ট্রি অফিসের বিল্ডিং, দেখো ওই ওপরে প্রায় পঁচিশ তিরিশটা হনুমান, এই পাশে আরও সামনের দিকেও রয়েছে। তো এত হনুমান এখানে বসে আছে, ভাবছে কখন এখান থেকে যাবো আর আমার এই গাছগুলো খাবে। আর রিভুর না একটুও ভয় নেই, রিভু শুধু তাড়াতে যাচ্ছে বারবার।
আমি ওকে এত বলছি যাস না, তবুও রিভু যাচ্ছে। তো দেখো এই দিদিরা, এই যে পাশের বাড়ি, এই দিদিদের বাড়িতেও প্রচুর গাছ, এই দিদিরা সেই বাজি ফাটাচ্ছে আর কি, বাজি ফাটিয়ে হনুমান তাড়ানোর চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই না যাচ্ছে না। এই যে একটু লাফালাফি করছে, দেখো বাজি ফাটিয়েছে, আবার কিন্তু চলে আসছে। কিন্তু আমি একা একা কীভাবে তাড়াই এইগুলোকে বলো তো? তো এইভাবে করতে করতে আজকে আমার হনুমান তাড়াতে তাড়াতে সারাদিন গেল। তো এই হনুমানের থেকে বাঁচার উপায় একটু বলে দিও বন্ধুরা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নতুন আর একটা ভিডিও নিয়ে।